আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে জানাচ্ছি রমাদান মোবারক। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। চলে আসলাম নতুন একটি দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তৃতীয় রমজানের ব্লগ ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। আর এটা হচ্ছে তো চতুর্থ দিন আর কি, 4 দিনের যে রমজানের যে ব্লগ ভিডিওটা সেটা, মানে এটা হচ্ছে সেহারি খাওয়ার সময় সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে হচ্ছে লাউ ভাজি করে নিচ্ছি, সাথে হচ্ছে আলু দিয়ে ডিম রান্না করেছি। এগুলো দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে। আলহামদুলিল্লাহ, আমার ছেলে প্রথম আর দ্বিতীয় রোজাটা করেছে। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। এর আগে কখনোই সে মানে রোজা রাখে নাই, এই প্রথমেই রাখলো। আশা করি সামনে আরও রাখবে ইনশাল্লাহ। আপনারা অবশ্যই দোয়া করবেন আমাদের জন্য, আর আপনাদের জন্য তো অবশ্যই দোয়া করি। এই তো আমার ছেলে মেয়ে ঘুমাচ্ছে, ওদের ছেলেকে ডাক দিব খাওয়ার জন্য, কিন্তু সে ঘুমের জন্য আর কি চোখেই মেলতে পারতেছিল না। পরে বললাম যে থাক, তুমি আর রোজা রাখার দরকার নাই, পরে আবার রাখো, একদিন রাখবা আরেকদিন রাখবা না, এরকমভাবে আর কি। যাই হোক, আমার ব্লগ ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন।
এখন হচ্ছে সাহারি খাওয়ার সময় হয়ে গিয়েছে। আর এখানে সব পাতিলা, হাঁড়ি পাতিলা সবগুলাই নিয়ে আসছি, প্লেটও নিয়ে আসছি। এখন আমার হাজব্যান্ড ভাতগুলো বেড়ে নিচ্ছে, কারণ পেলাতে বেড়ে আবার তোপলা ধুতে হবে, এই জন্য আর কি ভাবলাম এইভাবেই নিয়ে এসে পড়ি, কারণ আমরা ছাড়া তো আর কেউ নাই, আমরাই ঘরে, এই জন্য আর কি এভাবেই আমরা যেভাবে মানে হয় কি বাস্তবতাটা যেভাবে আমরা খাই এভাবেই আপনাদের সাথে শেয়ার করি এক্সট্রাভাবে। আবার এখানে একটু দুধ জাল দিয়েছিলাম, ভাবছি যে ছেলেকে খাওয়াবো, কিন্তু সে হচ্ছে খাবে না, তার জন্য ভাত বেড়েছিলাম। মানে হয় কি বাচ্চারা এই টাইমে একদমই খেতে চায় না, আর এমনও খেতে পারে না আর কি। যাই হোক, তারপরে ছেলে হচ্ছে তাওহিদ এখন একটু কিছুক্ষণ পর ঘুমিয়ে পড়বে। আর আমরা এখন হাজব্যান্ড ওয়াইফ, মানে আমার হাজব্যান্ড আর আমি এখন মানে সাহারি খেয়ে নিব। আর ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকেন, আশা করি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে।
এই জন্য রমজান মাসের ভুলগুলোর মধ্যে থেকে একটা হলো যে সাহরির সময়টাতে, ভোর রাতের সময়টাতে, দোয়া কবুলের গুরুত্বপূর্ণ সময়টাতে আমরা দোয়া তো করিই না। অনেকে ওই সময় আজকাল সাহরি পার্টি বের করেছেন, তামাশা বের করেছেন, অনেকে টেলিভিশনে প্রোগ্রাম দেখেন। কোন কোন চ্যানেলে সাহরির সময়ের কোন কোন প্রোগ্রাম আমরাও মাঝে মধ্যে এগুলো আগে রেকর্ড করা থাকে, সাহরির সময় আমরা টেলিভিশনে প্রোগ্রাম করতে যাই না, আগে রেকর্ড করা থাকে, সেগুলো চলে। এগুলো হলো তাদের জন্য যারা টেলিভিশনে হারাম জিনিস দেখবে, ওই টাইমটাতে সে যেন হারাম জিনিস না দেখে ভালো কিছু দেখে। আপনাদেরকে আমরা বলবো কখনো ওই ভোর রাতের ওই সময় ইসলামিক প্রোগ্রামও দেখতে যাবেন না। আপনি ওই সময়টাতে আল্লাহর সাথে কথা বলবেন, ওই টাইমটা ইবাদতের সময়, ওই টাইমটা দোয়া এবং রোনাজারির সময়। আমরা বেশিরভাগ মানুষ এই ভুলটা করি যে রমজানে আল্লাহর কাছে পাওয়ার এই বিশাল সুযোগ আমরা হাতছাড়া করে ফেলি। আমরা এখন থেকে সাহারিতে উঠলে দোয়া করবো তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। তাহলে এটি ছিল 11 নম্বর ভুল।
রহমত নিয়ে এলো মাহে রমজান, বরকত নিয়ে এলো মাহে রমজান। রহমত নিয়ে এলো মাহে রমজান, বরকত নিয়ে এলো মাহে রমজান, মাগফিরাত নিয়ে এলো মাহে রমজান। রমজান এলো তাই জাগলো এ প্রাণ, রমজান এলো তাই জাগলো এ প্রাণ, রমজান এলো তাই জাগলো এ প্রাণ, রমজান এলো তাই জাগলো এ প্রাণ। প্রভুর প্রেমে সিক্ত হবে হৃদয়, তার রহমের কোলে পাবে সবে আশ্রয়। প্রভুর প্রেমে সিক্ত হবে হৃদয়, তার রহমের কোলে পাবে সবে আশ্রয়। অতীতের সব ভুল হবে ক্ষমা, প্রভুর ক্ষমার নেই উপমা। অতীতের সব ভুল হবে ক্ষমা, প্রভুর ক্ষমার নেই উপমা। রোজায় পাবে মুমিন জুতে রমজান এলো তাই জাগলো এ প্রাণ, রমজান এলো তাই জাগলো এ প্রাণ, রমজান এলো তাই জাগলো এ প্রাণ, রমজান এলো তাই জাগলো এ প্রাণ। রোজাদার সকলের দোয়া পাবে, প্রভুর ভালোবাসা।